যেখানেই সন্ধান পাই সেখানেই হাজির হয়ে যায় আমার মা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছে। তো আজকে রবিবার সকাল থেকে শুরু করলাম আজকের ব্লগ। তো ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো যেখানেই সন্ধান পাই বলতে গেলে, যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামে তো অনেক পুকুর থাকে, আর কোনো পুকুরে মাছ ধরা হচ্ছে শুনলে বা জল ছিটে মাছ ধরা হবে, আমার মা যদি কখনো খবর পেয়েছে তো সেখানে হাজির হয়ে যায় মাছ কিনতে। কারণ পুকুরে টাটকা টাটকা মাছ খেতে আমাদের কিন্তু মানে বাড়ির সবাই খুবই পছন্দ করে। আর এই পুকুরের মাছের কিন্তু একটা আলাদাই স্বাদ। তো মা চলে গেছিলো আজকে মাছ কিনতে। তো ওখান থেকে প্রায় 2.5 কিলোর মতো মৃগেল মাছ নিয়ে এসেছিলো আর 1.5 কিলোর মতো ছোটো মাছ। আর মাছ এত মানে ছোটো মাছ বাছতে তো অনেক সময় লাগে। তো যাই হোক, মা মাছগুলো বাছছিলো আর আমি জল মানে ধুয়ে ভালো করে জল দিয়ে ঝরিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছিলাম। আর এই ছোটো মাছও খেতে খেতে কিন্তু আমার বাবা খুবই পছন্দ করে। বাবা কেন, আমরা সবাই খুবই পছন্দ করি। তো তারপরে আমি চলে এলাম এইদিকে সকালে টিফিন বানাতে। তো আজকে যেহেতু রবিবার সবাই ঘরে আছে, তো মুড়ি খাবে। তো মুড়ি আর এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা। আলু ভাজা দিয়ে আজকে সকালে মুড়ি খাওয়া হবে। আর একদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ যে মানে আমরা কিন্তু সকালটা মানে মুড়িই টিফিন করি বেশিরভাগ সময়। ওই রুটি পরোটা খুব কম দিন হয়, মুড়িটাই বেশিরভাগ সময় খাওয়া হয়। আর মুড়ির সঙ্গে কিছু একটা হলেই মোটামুটি হয়ে যায়। তো যাই হোক, সব টিফিন টিফিন করে তারপর মা চলে এসছে রান্নাবান্না করতে। আমি চলে গেছিলাম স্নান করতে। তো এসে দেখি মা প্রায় রান্না বসিয়ে দিয়েছে। তো উনানের মধ্যে ভাত বসিয়ে দিয়েছে, মানে আজকে রান্নাটা উনানের মধ্যেই হবে। তো আজকের কেন আমাদের বেশিরভাগ রান্না উনানের মধ্যেই হয়, তবে গ্যাসের মধ্যে কোনো ভাজাভাজি চা এইগুলোই হয়। যেহেতু আমরা গ্রামে থাকি, আগেই বললাম, তো এখানে কোনো জ্বালানির অভাব হয় না, তার জন্য আমাদের উনানের মধ্যেই রান্না হয়। আর উনানের কিন্তু রান্না খেতে সেই স্বাদ, যারা উনানের মধ্যে রান্না করে খায় তারাই একমাত্র বুঝতে পারবে। হ্যাঁ, একটু গরমকালে অসুবিধা হয় ঠিকই, কিন্তু উনানের রান্নাবান্নার কিন্তু একটা আলাদা রকমই স্বাদ পাওয়া যায়। কারণ আমরা উনানেও খাই আর গ্যাসেও খাই, আমার মনে হয় উনানের রান্নাটা খেতে বেশি মানে স্বাদ হয়। তো যাই হোক, মা এদিকে রান্নাবান্না করছে আর আমি ওইদিকে চলে গেলাম আর্যকে খাওয়াতে। কারণ আর্য মানে আর্যকে খাওয়াতে কেউ পারে না, পারে না কথাটা ভুল, আর্যকে খাওয়াতে পারে, মানে ওকে মানে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়। তো তো যে অন্যরা মানে অন্যান্যরা কেউ খাওয়ালে অতটা খাওয়াতে পারে না, আমি একটু সময় নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যখন ঘরে থেকে খাইয়ে দিই।